2025 সালের আপডেট ডিজাইন পাবেন মাত্র 730 টাকায়। 100% অরিজিনাল দুবাই চেরি কাপড় পাবেন। এই রানিং ডিজাইনটা বিভিন্ন মার্কেটে 5 থেকে 5,500 টাকাও কিন্তু সেল করে। ওড়নাটা দেখেন কত চওড়া করে আমরা কাজ দিয়ে দিছি, মাত্র 730 টাকা ভাই। এক পিস চাইলে এক পিস পাইকারি দামে দিয়ে দিব।
দিবেন?
এর থেকে যদি কম অন্য কোথাও পেয়ে থাকেন আমার থেকে আর কোনোদিন আপনি মাল নেবেন না, নেওয়ার দরকারও নাই। মাত্র 730 টাকা। এই যে দেখেন কত সুন্দর ঘের এভারেজ, কত ভালো গেট দেওয়া আছে। সবচেয়ে ভাইরাল আমাদের বর্তমানে অনলাইনের ভাইরাল কুইন আবায়া যেটা বলে, আগুন আবায়া। দেখছেন আপনি কত সুন্দর, মাত্র 730 টাকা। এই যে দেখেন মাত্র 730 টাকা। দেখেন কত সুন্দর বোরকা, মাত্র 730 টাকা। কত সুন্দর চমৎকার লাগতেছে।
সাধারণ।
হাতে ডাবল লেয়ারের দেখেন স্টোনের কাজ করে দেওয়া আছে, উপর থেকে তিনটা পার্ট অ্যাডজাস্ট কোটি পার্টের যে প্যানেলটাও কিন্তু আমরা সুন্দর করে সাইড দিয়ে কাজ দিয়ে দিচ্ছি। খুচরা বেচ থেকে 2500 থেকে 2700 টাকা লাগবে। একদম নতুন একটা ডিজাইন, ভাইরাল ডিজাইন। এক পিস চাইলে এক পিসও ভাই পাইকারি দামে নিতে পারবেন। কত সুন্দর, এটা আপনার গুড়া হইতে বুড়া ভাই সবাই পড়তে পারবে। সম্পূর্ণ 100% দুবাই চেরি কাপড়ের মধ্যে একদম আনকমন ডিজাইন, সামনে পিছনে অল ওভার কাজ করে। অ্যাডজাস্ট কোটি বোরকা, এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্ক দুইটাই কিন্তু একসাথে থাকবে। কত সুন্দর একটা বোরকা নিয়ে আসছি।
মানে
যদি আপনি চান যে কোটিটা আপনি পরবেন না, আপনি কোটিটা খুলে রেখে দিবেন।
আচ্ছা,
এটা একদম সম্পূর্ণ দুবাই ডিজাইন, আমরা সর্বোচ্চ কপি করার চেষ্টা করছি। এমসি পাথরের মধ্যে কিন্তু বোরকা পাচ্ছেন, একদম ইউনিক ডিজাইন। এগুলো রেগুলার ইউজ করতে পারবেন, কোথাও চাইলে শর্টকাট ছোটখাটো প্রোগ্রাম আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। চমৎকার রানিং একটা অনলাইনে হবে। দেখেন হাতাটার মধ্যে কত। 2025 সালের আপডেট ডিজাইন পাবেন মাত্র 730 টাকায়।
সুন্দর করে আমরা কাজ।
100% অরিজিনাল দুবাই চেরি কাপড় পাবেন মাত্র 730 টাকায় বোরকা ভাই,
আজকে শুনলাম অর্ধেক দামে বোরকা
অর্ধেক দামে ভাই। আপনার যে দামটা আজকে দিব ভাই, দোকান থেকে কিনতে গেলে আপনার এর থেকে দ্বিগুণ থেকে তিনগুণ বেশি লাগবে ভাই, অর্ধেক তো দূরে থাকবে ভাই, আরো বেশি লাগতে পারে।
দিবেন।
পিস চাইলেও আমরা সারা বাংলাদেশে এক পিস ভাই কুরিয়ার করে দেবো ইনশাল্লাহ।
730 টাকা কি দেন ভাই আপনি?
ভাই 20টারও বেশি ডিজাইন আছে, কয়টা দেখবেন বলেন? এই যে দেখেন এত সুন্দর চেরি কাপড়, চেরি প্লাস প্রিন্টের কাপড়। আপনি জাস্ট বলেন এই যে দুবাই চেরি কাপড় ভাই, যে এক মুঠে চলে আসবে ভাই, ঠিক আছে?
এটা অরিজিনাল দুবাই সিরি,
100%। কেউ যদি প্রমাণ করতে পারেন যে দুবাই চেরি কাপড় না, তাহলে আপনার 10টা বোরকা ফ্রি দিয়ে দিব আমরা ইনশাল্লাহ, ঠিক আছে?
এটা মাত্র 730।
মাত্র 730 টাকা ইনটেক। যত নতুন নতুন প্রিন্টগুলো বাইরের কান্ট্রি থেকে আসে আমরা জাস্ট নিয়ে তৈরি করে বলে আমরা তো কম দামে দিতে পারি ভাই।
তাহলে এক পিস নিলে এই দামেই
এক পিস নিলে ওই দামে নিতে পারবেন ভাই মাত্র 730 টাকা, মাত্র 730 টাকা।
730।
এই যে দেখেন যত বোরকা দেখাচ্ছি এখন মাত্র 730 টাকা ভাই, ঠিক আছে? এই যে দেখেন এইসব বোরকা আপনি যদি এক মুঠে নিতে চান, যে এক মুঠে নিবেন, এই যে দেখেন এক মুঠেও নিতে পারবেন।
চমৎকার কোয়ালিটি,
এই যে দেখেন এতটা সফট, মাত্র 730 টাকা ভাই, ঠিক আছে? এই যে দেখেন কালো গুড়ি প্রিন্টের, সারা বছরে বল প্রিন্ট চলে ভাই, সারাটা বছর চলে, মাত্র 730 টাকা। এটার মধ্যে এই যে কালোও আছে, ঠিক আছে, হোয়াইটও থাকবে সাদা থাকবে, মাত্র 730 টাকা ভাই।
এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন। 730,
এরপরে এই যে দেখেন এটাও থাকবে মাত্র 730 টাকা।
এক পিস চাইলে এক পিসও।
প্রিন্ট এক পিস চাইলে এক পিসও পাবেন আপনার। এই যে দেখেন চেরি কাপড় প্লাস হচ্ছে যে আপনার প্রিন্টের কাপড়, দুইটা একসাথে কম্বিনেশন। এখানে দেখেন কত সুন্দর আমরা স্টাইল করে দিছি। এই যে দেখেন, এই যে দেখেন টাইট লুজ করে বেঁধে নিতে পারবেন, সুন্দর স্টাইল করে দেওয়া আছে, মাত্র 730 টাকা ভাই, মাত্র 30 টাকায় পাবেন।
মানে এখানে কিন্তু আপনি দেখেন স্টাইল করা। আচ্ছা,
এই যে দেখেন চেরি প্লাস কত কম্বিনেশনে, এই যে দেখেন কত সুন্দর ঘের এভারেজ, কত ভালো ঘের দেওয়া আছে।
ওয়াও, চমৎকার একটা কালেকশন। এগুলো কি লং থাকে?
এগুলো লং থাকবে আপনার চারটা ভাই, 50, 52, 54, 56 এবং 46 বডি পর্যন্ত পড়তে পারবেন। সাইডে ফিতা দেওয়া আছে, কেউ চাইলে টাইট লুজ করে বেঁধেও নিতে পারবেন।
ওকে, এগুলো
মাত্র 730 টাকা। উপরের তিনটা বাটন কিন্তু আপনি খুলতে পারবেন, আর নিচের এগুলো হচ্ছে শো বাটন।
আচ্ছা,
এরপরে দেখেন উপরের তিনটা বাটন খুলতে পারবেন, নিচেরগুলো শো বাটন। কোমর থেকে বক্স কুচি করে দেওয়া আছে, আপনার বক্স কুচি করে দেওয়া থাকবে, সাইডে ফিতা দেওয়া থাকবে, বাটন সিস্টেম হাতা থাকবে।
ওকে, 730।
মাত্র 730 টাকা। আমি জাস্ট একটা করে ডিজাইন দেখাইতেছি ভাই, এগুলো কিন্তু প্রতিটার কালার আছে ভাই, কোনোটার তিনটা, কোনোটার দুইটা, কোনোটার চারটা, কোনোটার পাঁচটা করেও কালার আছে।
আচ্ছা,
অনেকে আছে একদম অ্যাজ ইউজুয়াল সিম্পলের মধ্যে বোরকা খুঁজেন, মুরব্বীদের জন্য বা ইয়াং স্কুলের জন্য, তাদের জন্য দেখেন মাত্র 730 টাকা ভাই, মাত্র 730 টাকা।
730।
এরপরে দেখেন কত সুন্দর বোরকা, এই যে দেখেন স্কুলের জন্য কিন্তু ভাই, স্কুল কলেজের জন্য কিন্তু এইসব বোরকাগুলো পারফেক্ট, এইসব কালারের বোরকা।
এগুলো যদি খুচরা কিনতে যায় একটা কত দোকানে কত লাগবে?
এগুলো আপনার দোকান যদি যান মিনিমাম আপনার 1000, 1100, 1200, 1200 টাকা নিতে পারে ভাই, ঠিক আছে?
আপনি দিচ্ছেন 730।
আমরা নিজেরাই 730 টাকা দিয়ে দিচ্ছি, আমাদের থেকে নিয়েই কিন্তু ভাই সারা বাংলাদেশে সেল করে মানুষ, ঠিক আছে?
আচ্ছা,
আমরা একদম মাদার হোলসেলার বলতে পারেন। এই যে দেখেন মাত্র 730 টাকা, মাত্র 730 টাকায় পাবেন।
ওকে
এই যে ভাই দেখেন মাত্র 730 টাকায়। এটা কিন্তু হোলসেল দাম থাকতেছে, যারা খুচরা নিতে চান এক পিসও পাইকারি দাম পাবেন, খুবই সীমিত সময়ের জন্য অফারটা থাকবে। এই যে দেখেন দুই সাইডে কিন্তু প্রিন্টিং করা থাকতেছে, দুই সাইডে কাজ করা থাকতেছে, তিনটা করে কুচি।
ওকে, মানে এটা এইটুকু গ্যারান্টি যে এটা অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স আপনি এখানে পাবেন।
100% কেউ যদি প্রমাণ করতে পারেন দুবাই চেরি কাপড় না, তাহলে তার জন্য তো বললাম 10টা না 100টা ফ্রি দিব, এটা সম্ভবই না, কারণ আমার তো দুবাই চেরি কাপড়।
আচ্ছা,
এই যে মুঠ করে নিয়ে একদম হাতের মুঠে চলে আসবে ভাই। এই যে দেখেন মাত্র 730 টাকা, এইটাও 730, দুই পাশে কম্বিনেশনে আপনার উপর থেকে নিচ পর্যন্ত লং বোতাম, মাত্র 730 টাকা।
এগুলো 730,
এরপরে দেখেন কত সুন্দর বোরকা, মাত্র 730 টাকা। এরপরে দেখেন কত সুন্দর বোরকা, মাত্র 730 টাকা ভাই, 100% অরিজিনাল দুবাই চেরি বোরকা, মাত্র 730 টাকা ভাই। এটা মিক্সি কুচি বা বুকি কুচি বলে, সামনে থাকবে কুচি, পিছনেও থাকবে এবং হাতায়ও থাকবে, সাথে বাটন সিস্টেম করা থাকবে, মাত্র 730 টাকা।
দুই পাশেই কুচি। আচ্ছা,
এই যে দেখেন মাত্র 730 টাকা। এটা কিন্তু আলাদা করে একটা পট্টি দেওয়া আছে, কুচিও থাকবে, পট্টিও থাকবে, হাতা থাকবে, এলাস্টিক সিস্টেম থাকা।
ওকে
এই যে দেখেন এলাস্টিক সিস্টেম দেওয়া আছে, মাত্র 730 টাকায় থাকবে ভাই।
ওকে, এগুলো 730 করে থাকতেছে।
এরপরে ভাই আমাদের কাছে হচ্ছে আপনার পার্টি বোরকার কিন্তু অভাব নাই,
মানে এগুলো খুবই রানিং আইটেম।
খুবই রানিং আইটেম, হিউজ পরিমাণ পার্টি বোরকা আছে। একদম দেখেন নিচ থেকে পর্যন্ত গর্জিয়াস, ইভেন আপনার হাতায়ও কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ থাকবে, সাথে ওড়না পাবেন। প্রাইস পড়বে অনলি 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা হলে এইসব বোরকা নিতে পারবেন।
1500।
এগুলোর মধ্যে যে কালার আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ইনশাল্লাহ কালারগুলো কিন্তু আপনাদেরকে দেখাই দিব। এই যে কালার, ঠিক আছে, কত সুন্দর চমৎকার লাগতেছে, মাত্র মাত্র 1500 টাকা ভাই।
এই কালারটা দেখেন জাস্ট অসাধারণ। আচ্ছা,
এরপরে দেখেন এই যে এই বোরকাটা দেখেন এত সুন্দর, এখন বর্তমানে অনলাইনে ভাইরাল এটা, ঠিক আছে, একদম সম্পূর্ণ অনলাইনে ভাইরাল ডিজাইন এটা।
মানে এটা কি আপনার ইয়ে হিজাব সহ
এটা হিজাব সহ থাকবে মাত্র 1200 টাকা ভাই, মাত্র 1200 টাকার মধ্যে পাবেন এত সুন্দর একটা বোরকা, মাত্র 1200 টাকার মধ্যে পাবেন।
1200।
এই যে এটার মধ্যেও কিন্তু আপনার এই যে কালার আছে, কলিজা কালার, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে আমাদের কাছে দেখেন আপনার 1050 টাকা বোরকা, এটা হিজাব ছাড়া থাকবে 1050 টাকা, কত সুন্দর।
হাতে ডাবল লেয়ারের দেখেন স্টোনের কাজ করে দেওয়া আছে, উপর থেকে তিনটা পার্ট। অনেক জায়গায় দেখবেন এখানে একটা পার্ট দুইটা পার্টে দেয়, আমাদের দেখেন কতগুলো পার্টে কাজ করে দেওয়া আছে।
আপনারা নিজেরা করতেছেন এগুলো?
নিজেরাই তৈরি করি বলি ভাই, আমাদের কোয়ালিটিটা আমরা মেনটেন করে ইনশাল্লাহ করতে পারি। এটার মধ্যেও কিন্তু ভাই এই যে কালার আছে, ঠিক আছে, চমৎকার চমৎকার কালার পাবেন।
আচ্ছা,
এরপরে হচ্ছে যে আমাদের কাছে আরো পাবেন দেখেন অ্যাডজাস্ট কোটি পার্টের যে, এটা হচ্ছে অ্যাডজাস্ট কোটি পার্ট।
জাস্ট দেখার মতো।
দেখেন নিচে আপনার যে প্যানেলটাও কিন্তু আমরা সুন্দর করে সাইড দিয়ে কাজ দিয়ে দিচ্ছি, নিচে না দিলেও কিন্তু হইতো। আবার যদি কেউ চান এই বাটন দুটো কিন্তু খুলে দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, একটা খুচরা পেজ থেকে কিনতে গেলে এটা কত লাগবে?
এটা খুচরা বেচ থেকে 2500 থেকে 2700 টাকা লাগবে, আমি দিচ্ছি মাত্র 1500 টাকায় ভাই।
আপনি কত দিচ্ছেন? মানে 2500 টাকার বোরকা 1500 টাকা।
আমি 2500 টাকার বোরকা 1500। এবং দেখেন এই যে স্টোন করে দেওয়া আছে, অরিজিনাল একদম এক নাম্বার ডিএমসি মাল্টি কালার পাথর ইউজ করা হয়েছে এটার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
মাত্র মাত্র পাবেন 1500 টাকাতে। এরপরে দেখেন ভাই এই যে এই বোরকাটা খুবই ভাইরাল অনলাইনে, এবং এটা শুধু আজকের না, এটা অবশ্য অনেক আগে থেকেই ভাইরাল, রানিং একটা বোরকার ডিজাইন বলতে পারেন। কিন্তু এই রানিং ডিজাইনটা বিভিন্ন মার্কেটে 5 থেকে 5,500 টাকাও কিন্তু সেল করে।
আচ্ছা, মানে আফুদের ক্রাশ বললেই হয়।
আপুদের ক্রাশ বলতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর এইটা কিন্তু এই জাস্ট একটা ডিজাইন।
মানে ডিজাইনটা দেখেন একদম ইউনিক একটা ডিজাইন।
এবং আপনার এটার যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে অবাক হয়ে যাবেন, কারণ ওড়নাটা দেখেন কত চওড়া করে আমরা কাজ দিয়ে দিছি, কত চওড়া করে কাজ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এরকম একটা ওড়না যদি মার্কেট থেকে নিতে যান ভাই, তাও কিন্তু আপনার মিনিমাম 300-400 টাকা লাগবে। এই সুন্দর বোরকাটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র মাত্র 1500 টাকায়।
এক পিস চাইলে এক পিসও
এক পিস চাইলে আমরা এক পিস আমরা ইনশাল্লাহ এই দামে কিন্তু আপনাদেরকে দিয়ে দিব।
নিউ।
নতুন ডিজাইন, আপনারা যদি চান এক পিস চাইলে এক পিসও ভাই পাইকারি দামে নিতে পারবেন। দুই হাতি দেখেন, এটা কিন্তু তিনটা লেয়ারের ভাই পাথর দেওয়া আছে, তিন কালারের।
আচ্ছা,
বোরকার বডিটা যে কালার, বোরকাটা যে কালার, ওই কালারের পাথর থাকবে, আর দুইটা কালারের পাথর থাকবে। দুই হাতে থাকবে, নিচে থাকবে, উপরে থাকবে। ওড়না সহ পাবেন মাত্র 1350 টাকায়। এক পিস চাইলে এক পিসও পাইকারি দামে দিয়ে দিব।
ওকে, মানে প্রত্যেকটা বোরকাতে কালার থাকবে।
এই যে দেখেন এটার মধ্যেও কিন্তু কালার আছে, ব্ল্যাক কালার থাকবে, প্রত্যেকটা বোরকাতেই কালার আছে, চারটা কালার হবে এটার মধ্যে ভাই। দেখছেন এই যে চারটা কালার হবে।
ওকে,
জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা কালারগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখায় দিব। ভাই মার্কেটের আপনার যে দামটা থাকবে, আপনি যদি এর থেকে আমি যে দামটা দিচ্ছি এর থেকে যদি কম অন্য কোথাও পেয়ে থাকেন, আমার থেকে আর কোনোদিন আপনি মাল নেবেন না, নেওয়ার দরকারও নাই। এটা এতটুকু বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ মাল দিব আপনাদেরকে
আচ্ছা, মানে বাংলাদেশের সব থেকে কম দামে ভাইরাল বোরকা কিন্তু আপনি এখানে পাবেন।
কম দামে। ভাইরালে অনলাইনে যত ভাইরাল কালেকশন পাবেন সব আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ, কম দামে পাবেন, এটা তো নিশ্চিত থাকেন। এই যে দেখেন কত সুন্দর, এটা আপনার গুড়া হইতে বুড়া ভাই সবাই পরতে পারবেন। একই সাথে এটা বোরকাও হিসাবে ব্যবহার করতে পারবেন, ড্রেস বা গাউন হিসাবে ইউজ করতে পারবেন। কেননা দেখেন সম্পূর্ণ 100% দুবাই চেরি কাপড়ের মধ্যে সম্পূর্ণ গাউন সিস্টেম বোরকা।
এটা গেরগাউনও বলা যায়।
এটা সামনে, হ্যাঁ গেরগাউনও বলা যায়, এটা সামনে প্লাস পিছনে সম্পূর্ণটা কাজ করা থাকবে, হাতা কাজ করা থাকবে। সাথে আপনার দেখেন এরকম একটা ওড়না যদি আপনার জাস্ট মার্কেট থেকে নিতে যান তাইলে আপনাদের 500 থেকে 600 টাকা খরচ পড়বে। আজ পর্যন্ত আপনারা কখনো দেখছেন কিনা কাজের ফিনিশিং দেখছেন? ওড়না সম্পূর্ণটা কিন্তু আপনার কাজ করা, অল ওভার এমব্রয়ডারি।
দাম কত রাখতেছেন?
এর দাম রাখতেছি আমরা মাত্র 1500 টাকা হোলসেল ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এক পিস নিলেও কিন্তু আপনারা চাইলে এক পিস নিলেও আপনারা পাইকারি দামে পাবেন।
মানে একদম আনকমন ডিজাইন ভিউয়ার্স।
একদম আনকমন ডিজাইন, সামনে পিছনে অল ওভার কাজ করা, সম্পূর্ণ টোটাল কাজ করা, একের ভিতরে দুই, মাত্র মাত্র 1500 টাকাতে পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে একের ভিতর দুই যারা চাচ্ছেন।
এরপরে দেখেন অ্যাডজাস্ট কোটি বোরকা, অ্যাডজাস্ট কোটি বোরকা, এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্ক দুইটাই কিন্তু একসাথে থাকবে।
জাস্ট অসাধারণ লুক থাকবে ভিউয়ার্স দেখেন।
দেখেন অসাধারণ। আপনার এই যে দেখেন এটা কিন্তু অ্যাডজাস্ট কোটি, ঠিক আছে, সাথে থাকবে হিজাব।
আচ্ছা,
এই যে দেখেন এমসি পাথরের কাজ, এই বোরকার যে কালার থাকবে ওই কালারেরই পাথর দেওয়া আছে, হিজাব সহ পেয়ে যাবেন।
মানে যারা একটু গর্জিয়াস কোয়ালিটি চাচ্ছেন ভিউয়ার্স, স্টাইলিস্ট, তারা এগুলো দেখতে পারেন।
হ্যাঁ, তারা এগুলো দেখতে পারেন। এবং এগুলো যেহেতু আপনার এমব্রয়ডারি অনেকে আছে পাথর নিয়ে ভয় থাকেন, সারা বছর পাথর নিয়ে ভয় থাকেন যে কি সমস্যা পাথর যদি উঠা যায়, তো এটাতে পাথরও আছে এমব্রয়ডারিও আছে, সো ভয়ের কোনো কারণ নাই।
এগুলো এক পিস চাইলে এক পিসও দেওয়া যাবে,
এক পিস চাইলে এক পিসও পাইকারি দামে পেয়ে যাবেন মাত্র 1700 টাকায়। এগুলো মার্কেট থেকে নিতে গেলে আপনার 3000-3500 টাকা লাগবে কনফার্ম। এরপরে দেখেন আপনাদের জন্য কত সুন্দর একটা বোরকা নিয়ে আসছি, ঠিক আছে, এটা কোনো তুলনা হয় না ভাই।
মানে এটার তার তুলনা হয় না ভিউয়ার্স।
দেখেন এটা হচ্ছে আপনার প্রজাপতি বোরকা, প্রজাপতি বোরকা। এই দেখেন প্রজাপতি বোরকাটা কেউ যদি চায় যে এই গরমের মধ্যে বা একের মধ্যে দুইভাবে আমি ইউজ করবো, ভাই বছরে একটা পার্টি আসে দুইটা পার্টি আসে, প্রোগ্রাম হয়তো হয় না, অনুষ্ঠান হয়তো হয় না, এত পার্টি বোরকা নিয়ে আমি কি করব? আপনি দেখেন এই পার্টি বোরকাটা শুধু আপনি পার্টিতে ব্যবহার করতে পারবেন, রেগুলার ইউজে ব্যবহার করতে পারবেন। কিভাবে? যদি আপনি চান যে কোটিটা আপনি পরবেন না, আপনি কোটিটা খুলে রেখে দিবেন।
আচ্ছা
এই যে কোটিটা কিন্তু খুলে রেখে দিলাম আমি, এখন দেখেন এই যে বোরকাটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটার সাথে হিজাবও থাকবে,
এটার সাথে হিজাবও থাকবে। দেখেন বোরকা সম্পূর্ণ কাজ করে দেওয়া আছে, প্যানেলের সামনে পিছনে বোরকার মাঝখানে কাজ আছে। এবং দেখেন হিজাব যে থাকবে এটা আরো আকর্ষণীয় ভাই, হিজাবের দুই পাশেই কাজ থাকবে, এটার হিজাবের দুই পাশেই কাজ,
মানে স্টোন গুলো দেখেন খুবই গ্লেজি স্টোন থাকবে ভিউয়ার্স।
খুবই গ্লেজি। এবং দেখেন ভাই এই যে কাট না, এই যে দেখেন আমি দেখাই, এই যে কাট দেখাইলাম, এই যে দেখেন,
আচ্ছা, মানে একটা স্টোন উঠতেছে না।
দেখছেন এরকম কেউ দেখাবে আপনার জীবনে? এই যে দেখেন আবার দেখাই, যেই ঘষা দিছি ভাই সব উঠে যাওয়ার কথা, উঠে নাই, ঠিক আছে। এই প্রজাপতি এই বোরকাটার মধ্যে কিন্তু আপনার কালার থাকবে।
আচ্ছা,
এই সেম ডিজাইনেরই আরেকটা, এটা পড়বে আপনার 1900 টাকা, ঠিক আছে। থ্রি পার্টের একটা বোরকা 1900 টাকা।
ওকে
আর এটার মতোই সেম ডিজাইনটা চেঞ্জ, আমাদের ভাইরাল সে আগুন বোরকা, এটাও সেমভাবে চাইলে আপনারা কোটিটা খুলে ফেলতে পারবেন। যখন মনে হবে যে আপনি দরকার নাই কোটিটা, আপনি হচ্ছে যে অ্যাজ ইউজুয়াল রেগুলার ইউজের জন্য কিন্তু ভাই পারফেক্ট, ওড়নাও আছে বোরকাও আছে।
ওকে, এগুলোর প্রাইস কত নিচ্ছেন?
যখন আপনি হচ্ছে যে কোথাও যাবেন, কোথাও প্রোগ্রামে যাবেন, তখন আপনি চাইলে কিন্তু এই কোটিটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে, দুইভাবে ইউজ করতে পারবেন।
মানে এটা দুইভাবে ইউজ করা যাবে ভিউয়ার্স। এগুলো
এটার প্রাইস পড়বে 1700 টাকা।
1700 করে।
প্রতিটারই কালার আছে, হোয়াটসঅ্যাপে নক করলে কালার দেখাই দিব। এরপরে দেখেন দুবাই ডিজাইন, এটা একদম সম্পূর্ণ দুবাই ডিজাইন, আমরা সর্বোচ্চ কপি করার চেষ্টা করছি। এই চেনটা দেখেন খেয়াল করে মনে হবে 24 ক্যারেট গোল্ডের চেন ভাই।
মানে এটা ওপেন করা যাবে?
এটা ওপেন তো করা যাবে শুধু ভাই এক সাইডে না, আপনি খেয়াল করে দেখেন এটাই যে নিচ থেকে আমরা ওপেন করতে পারবো চাইলে, এটা ডাবল রানার দেওয়া আছে এবং খুবই সুন্দর হাই কোয়ালিটি ফুল।
আচ্ছা,
নর্মাল এইসব চেন যদি আপনি অ্যাজ ইউজুয়াল লাগাইতে যান 300 টাকা আপনার খরচ পড়বে। এটার যে ইনার পার্টটা ভাই, ইনার পার্টটা কিন্তু দেখেন ভিতরে কাজ করে দেওয়া আছে।
মানে ইনার পার্টেও দেখেন ভিউয়ার্স কাজ করা আছে এটা।
এখানে যে মাঝখানে ফাড়াটা ভাই, এটা একটু স্টাইলিশ ডিজাইন তো, এটা একটু স্টাইলিশ ডিজাইন, দুবাই ডিজাইন।
আচ্ছা,
দেখেন মাঝখানে যে ফাঁকা আছে, ভিতরে ইনারে কাজ করে দেওয়া আছে। এবং সাইডে দেখেন, সাইডে যে ফাড়া সিস্টেম দেওয়া আছে, কাজও করে দেওয়া আছে।
সাইডেও কাজ করা।
অর্থাৎ এটা আপনার একটা মানে অসাধারণ লুক দিবে আপনাকে।
আচ্ছা,
এটার মধ্যেও কিন্তু আপনার কালার আছে, চমৎকার চমৎকার কালার আছে তিনটা, মারাত্মক কালার এই যে দেখেন, ঠিক আছে।
এই যে কালার গুলো দেখেন জাস্ট দেখার মতো। এগুলো এক পিস সেলে দিবেন,
এক পিস চাইলে এক পিস বাইকের দামে দিয়ে দিব ভাই মাত্র 2200 টাকা ভাই।
এগুলো 2200।
মার্কেট থেকে নিতে গেলে 8 থেকে 10 হাজার টাকা পড়বে, আসলেই পড়বে ভাই,
এই প্রোডাক্টটা মার্কেট থেকে কিনতে গেলে কত লাগবে?
8 থেকে 10 হাজার টাকা পড়বে আপনার। এগুলো দুবাই ডিজাইন ভাই, সম্পূর্ণ বাইরের কাপড়।
আচ্ছা
এছাড়াও দেখেন আপনাদের জন্য চমৎকার আরও একটা, অনেকেই আছে ইদানিং কোটি বোরকা খুব খুঁজতেছেন, তাদের জন্য একদম একদম সিমসাম কোটি বোরকা, এগুলো আপনারা ইউজ করে।
আচ্ছা, মানে সচরাচর এগুলো আপনারা ইউজ করে থাকে কিন্তু
এটা আপনি নিলে আপনার জন্য প্রাইস পড়বে ভাই মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা।
1500 করে।
এটাও কিন্তু আপনার যে আলাদা কোটি, এটা আপনি চাইলে খুলতে পারবেন, আর ভিতরে ইনার সহ আপনার ইয়াটা ইউজ করতে পারবেন, বোরকাটা ইউজ করতে পারবেন, বোরকা পাওয়া যায়।
আচ্ছা, মোটামুটি স্টাইলিশ সব ধরনের বোরকা আপনাদের কাছে পাওয়া যাবে।
এছাড়াও কিন্তু আমাদের কাছে ভাই আজকে 9টা ডিজাইনের আবায়া দেখাবো, জাস্ট একটা করে ডিজাইন আপনাদেরকে দেখাই দিচ্ছি, বাকিটা হচ্ছে যে আপনারা কালারগুলো এই হোয়াটসঅ্যাপে চাইলে দেখতে পারবেন। এমব্রয়ডারি আবায়া ভাই, ঠিক আছে, প্রাইস পড়বে অনলি 1600 টাকা, এক পিস নিলেও পাইকারি দামে পাবেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে আপনি দেখেন, এরপরে পাচ্ছেন আপনি এই যে দেখেন এমসি পাথরের মধ্যে কিন্তু বোরকা পাচ্ছেন, প্রাইস পড়বে অনলি 1550 টাকা। কালার আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আমরা আপনাদেরকে কালারগুলো দেখাই দিব।
1550।
এগুলো কিন্তু হোলসেল রেট, হিজাব সহ পাবেন।
আচ্ছা,
এরপরে আমাদের কাছে আপনি পাবেন হচ্ছে যে দেখেন সবচেয়ে ভাইরাল, আমাদের বর্তমানে অনলাইনের ভাইরাল কুইন আবায়া যেটা বলে ভাই, এটা আপনার এখনো অনলাইন বলেন অফলাইন বলেন, অনলাইনে 3800 থেকে 4200 টাকা বিভিন্ন পেজে সেল করতেছে, বাট আমাদের থেকে নিলে পাবেন একদম পাইকারি হোলসেল রেটে, এক পিস নিলেও পাইকারি দামে পাবেন মাত্র 2100 টাকা। এটা হচ্ছে 4 পার্ট আবায়া, এটা আপনি পরে সোজা কথা বিয়ে করতে পারবেন ভাই, ঠিক আছে, একদম 100% অরিজিনাল দুবাই চেরি, কাজের কোনো কমতি নেই ভাই।
এটা হচ্ছে আপনার অরিজিনাল দুবাই সিরি।
দেখেন একদম রাউন্ড এই মাথা থেকে শুরু করে চারো পাশে বাউন্ডারি দিয়ে অল ওভার কাজ করা, সাথে যে হিজাব পাচ্ছেন হিজাবেও কাজ থাকবে।
মানে আপনি একটা আবায়া নিলে অনায়াসে 1-1.5 বছর ইউজ করতে পারবেন এগুলো।
1-1.5 বছর কম বললেন ভাই, মিনিমাম 2 থেকে 3 বছর শ্যাম্পু ওয়াশ করলে এই পাথর কিচ্ছু উঠবে না, ঠিক আছে, একদম গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা গ্যারান্টি।
শ্যাম্পু ওয়াশ করলে দেখেন কালার আছে, চমৎকার চমৎকার তিনটা কালার আছে,
মানে কালারগুলো দেখেন, প্রতিটা বোরকাতে কিন্তু আপনি কালার পাবেন বিয়র।
প্রতিটা বোরকারই মারাত্মক মারাত্মক কালার আছে, তিনটা করে চারটা করে কালার আছে। এরপরে দেখেন কেউ যদি চান এরকম পার্টি আবায়া নিতে চান, পার্টি আবায়া সিম্পলের মধ্যে মিডিয়াম গর্জিয়াস আবায়া, এটার প্রাইস পড়বে আপনার অনলি 1500 টাকা।
আচ্ছা,
এরপরে যদি এটার মধ্যে কালার আছে, কেউ যদি এই দেখেন আগুন আবায়া ভাই, চমৎকার আবায়া, আগুন আবায়া, দেখছেন আপনি কত সুন্দর,
এটা আগুন আবায়া, মানে এগুলো দেখলে আপনারা নিয়ে যাবে দেখেন।
দেখলেই আপনারা ইনশাল্লাহ নিয়ে নিবে। হিজাবে কিন্তু কাজ করা থাকবে, প্রাইস পড়বে অনলি অনলি 1500 টাকা।
আচ্ছা,
কালার আছে, এই হোয়াটসঅ্যাপে নক করলে কালার দেখায় দিব। এরপরে দেখেন একদম ইউনিক ডিজাইন, এগুলো রেগুলার ইউজ করতে পারবেন, কোথাও চাইলে শর্টকাট ছোটোখাটো প্রোগ্রাম আপনি চাইলে ব্যবহার করতে পারবেন, বিভিন্ন ফাংশনে ইউজ করতে পারবেন।
এটা একদম ইউনিক। আচ্ছা,
হিজাব সহ প্রাইস পড়বে অনলি 1200 টাকা ভাই, মাত্র 1200 টাকা।
1200।
এরপরে লাস্ট আরেকটা আপনাদেরকে দেখাই দিই, আরও ডিজাইন আছে, এই হোয়াটসঅ্যাপে নক করলে পাবেন। খুবই চমৎকার রানিং একটা অনলাইনে আবে, দেখেন হাতাটার মধ্যে কত সুন্দর করে আমরা কাজ করে দিচ্ছি।
মানে যারা একটু সিম্পলের মধ্যে যাচ্ছেন,
হ্যাঁ, সিম্পলের মধ্যে একটা ওয়েস্টার্ন গেট আপ চাচ্ছেন, খুব সুন্দর একটা আবায়া পাবেন মাত্র মাত্র 1350 টাকা, হিজাব সহ পাবেন, ঠিক আছে। দেখেন এই থ্রি পিসগুলো কিন্তু আপনার সম্পূর্ণ রেডি থ্রি পিস, সম্পূর্ণ রেডি থ্রি পিস, সেলাই করা লাগবে না, সম্পূর্ণ রেডি থ্রি পিস ভাই।
মানে এগুলো সম্পূর্ণ সেলাই করা লাগবে না,
নর্মালি এই থ্রি পিসগুলো যদি আপনি নিতে চান আপনার প্রাইস পড়বে ভাই জাস্ট অ্যাজ ইউজুয়াল নর্মাল দোকান থেকে নিতে গেলে 1000 টাকা 1200 টাকা পড়বে নর্মাল, আবার সেলানোর খরচ আছে, বাট আমরা দিয়ে দিচ্ছি অনলি 700 টাকায়।
700 টাকা ready three piece।
Ready three piece, ready three piece বাংলাদেশে এই প্রথম আমরাই দিচ্ছি, এত কম দামে পাইকারি দামে এক পিস নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কাছে একদম 38 থেকে 46 বডি পর্যন্ত পাবেন, বডি সাইজও পাওয়া যাবেন 38 থেকে 46।
মানে এগুলো বডি সাইজ পাওয়া যাবে।
এটা সামনে পিছনে সম্পূর্ণ সেম, এটার সাথে আপনার ম্যাচিং করে দেখেন, এই যে ম্যাচিং করে কিন্তু আপনার সালোয়ারও থাকতেছে, এই যে ম্যাচিং করে সালোয়ারও থাকতেছে এবং এটার সাথে খুব সুন্দর একটা ওড়না পাবেন। দেখেন কত সুন্দর একটা ওড়না, 100% সুতি ভাই, কি বলেন, এটা এসি কটন বলে, যে সুতি মাল।
এটা সুতি নাকি ভাই? তাহলে আপনি একটা থ্রি পিস 500 টাকা দিয়ে কিনে 300 টাকা সেলাই করতে লাগে, 700।
এই থ্রি পিস তো ভাই 500-তে পাবেন না, পাবেন না।
আর এই থ্রি পিস 500 টাকা নর্মালি পাওয়াই যাবে না ভিউয়ার্স।
800 থেকে 900 টাকা বাইরে আপনার মিনিমাম সেল হয়।
বুটিক্সের থ্রি পিস সম্পর্কে আপনারা জানেন যে 800-900 টাকার নিচে আসলে পাওয়া যাবে না।
হ্যাঁ, তো এগুলার অনেক ডিজাইন আছে, কালার আছে, হোয়াটসঅ্যাপে নক করলে দিব। এরপরে দেখেন তসর কাপড়ের মধ্যে কারচুপি কাজ করা, এগুলো সম্পূর্ণ রেডি।
আচ্ছা, মানে এটা ভালো লাগতেছে দেখেন, কালারটা দেখেন চমৎকার।
এই যে দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর, চমৎকার লাগতেছে কিন্তু।
আচ্ছা
হাতায় আপনার প্রিন্ট করে দেওয়া আছে একদম, এটা কিন্তু সেমিজের কাপড় সহ সেলাই করা ভাই, আপনার নিয়ে আলাদাভাবে কোনো কাজ করা লাগবে না, জাস্ট নিবেন আর পরবেন।
আচ্ছা,
এবং এটার যে ভাই চমৎকার ওড়নাটা দেখেন, এত সুন্দর একটা ওড়না, দেখলে অবাক হয়ে যাবেন যে এত বড় বড় ওড়না এত কম দামে কিভাবে আমরা দিচ্ছি। আমাদের খুবই একদম পাইকারি দোকান, খুবই সীমিত লাভে কিন্তু আমাদের সেল করা হয়। আপনাদের জন্য এই সুযোগ বারবার আসবে না। এক পিসও নিলে পাইকারি দামে পাবেন মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
750।
এরপরে দেখেন ভাই গরমের আরাম দেখেন কত সুন্দর, খুবই সুন্দর। নিচে লেস করা আছে আলগা, উপরে আপনারা দেখেন স্টোন ওয়ার্ক করা পাবেন, সাথে কাজ করা থাকবে। এবং এটার ওড়নাটা হইলো ভাই সবথেকে, এটার এই যে জামাটা যে কাপড় থাকবে ওই কাপড়েরই কিন্তু ভাই সালোয়ার থাকবে। সো বডি যে কাপড়ের ওই কাপড়েরই সালোয়ার থাকবে।
আচ্ছা,
এবং ওড়নাটা দেখেন সবচেয়ে আকর্ষণ, মানে আমি এটা একদম সম্পূর্ণ ওড়না এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে ভাই।
মানে এটা অন্যটা পুরো অন্যায় কাজ।
এটা আমি বাও সাইড ধরছি না উল্টা সাইড ধরছি এটা কিন্তু আপনি বুঝবেন না, কাজের ফিনিশিংটা আপনি দেখলেই বুঝবেন।
দাম কত এটা? আচ্ছা,
এই যে দেখেন কোনটা মানে বাও সাইড আর কোনটা উল্টা সাইড, এটা বোঝা মুশকিল, ঠিক আছে। এটা নিলে কিন্তু আপনার সম্পূর্ণ রেডিটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। এরপরে দেখেন আপনাদের জন্য কত সুন্দর নিয়ে আসছি, যে দেখেন এত সুন্দরই দেখেন, ক্লোজলি যদি দেখেন এটা কিন্তু হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার আরি কাজ, স্টোন ওয়ার্ক থাকবে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা।
যে দেখেন কাজের আপনি ফিনিশিংটা দেখলে বুঝবেন, একটা সুতাও কিন্তু ওঠানো থাকবে না।
ওকে,
এবং এই মালের ওড়নাগুলো কিন্তু আপনার বিশাল বড় বড় ওড়না, ডিজিটাল প্রিন্টের সাথে ওড়নাটা বডি যেমন আরি কাজ করা থাকবে, ওড়নাটাও ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ দুইটাই করা থাকবে। এই যে দেখেন,
আচ্ছা,
এই যে দেখেন বিশাল, ঠিক আছে, ঠিক আছে।
ওকে, এগুলো রেটটা কত করে থাকতেছে?
এগুলো রেট দিচ্ছি ভাই আমরা মাত্র 900 টাকা ভাই। এগুলো আপনি এক পিস চাইলে আপনি পাইকারি দামে পাবেন।
এগুলো এক পিস রেট নেওয়া যাবে?
এটা মার্কেট থেকে নিতে গেলে আপনার পড়বে ভাই মিনিমাম নর্মাল 3 পিসই লাগবে 1800-2000 টাকা, ঠিক আছে।
ওকে,
এরপরে ভাই দেখেন প্রিন্টের মাল তো সবাই চায় ভাই, সবাই পড়তে চায় প্রিন্টের মানে থ্রি পিস, কিন্তু প্রিন্টের মাল ভাই 400 টাকা থেকে শুরু করে 4000 পর্যন্ত আছে। আমাদের কাছে যে এখন যে প্রিন্টটা পাবেন এগুলো নিয়ে যদি কোনোদিন পরেন তাহলে বলতে হবে যে না জীবনে জিনিস পড়ছেন, এটা মাথায় রাখবেন। এক পিস নিলেও আপনি পাইকারি দামে দিয়ে দিব এটা। এটাও দেখেন আপনার এই যে সালোয়ার, অনেকে আছে সালোয়ারের কাপড় নিয়ে ভয় থাকে ভাই, এটা দেখলে জীবনে বুঝবেন যে সালোয়ারের কাপড় কি, এক নাম্বার অরিজিনালটা দেওয়া হয়েছে।
আচ্ছা,
এবং এটার ওড়নাটা দেখেন বিশাল, অনেক বড় ওড়না থাকবে, সুতি ওড়না থাকবে। এই যে দেখেন বিশাল বড় ওড়না, প্রাইস পড়বে ভাই মাত্র 900 টাকা।
এগুলো
কারচুপির অসংখ্য ডিজাইন আছে, আপনি দেখেন এই ডিজাইনটা গলা থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত, এবং হাতাটাও দেখেন ভাই কি পরিমাণ কাজ করে দেওয়া আছে, অল ওভার কাজ করে দেওয়া আছে।
টোটালি কাজ,
এবং ওড়নাটা এটা সবচেয়ে বেশি গর্জিয়াস, সেমিজের কাপড় সব সেলাই করা আছে, জাস্ট নিবেন আর পরবেন। হোলসেল দামে পেয়ে যাবেন, এক পিসও পাবেন পাইকারি দামে মাত্র 1500 টাকা। দেখেন টোটাল 6টা ডিজাইন আছে, খুব সুন্দর সুন্দর 6টা ডিজাইন আছে, পার পিস 1500 করে পাবেন একদম হোলসেল।
মানে এগুলো পার পিস 1500 করে।
কেউ যদি বলেন যে না 20 পিস নিবো তাও কমানো সম্ভব না।